ঢাবি ক্যাম্পাসে ককটেল বিস্ফোরণের প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে ছাত্রদল। মঙ্গলবার ১৭ জুন দুপুরে ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার উদ্যোগে টিএসসি থেকে বিক্ষোভ মিছিল বের হয়। ক্যাম্পাসের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে মিছিলটি শেষ হয় অপরাজেয় বাংলার পাদদেশে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে। সমাবেশে ছাত্রদল নেতারা বলেন, গত ১০ মাসে বিশ্ববিদ্যালয়ের দুটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, যা সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তাকে প্রশ্নবিদ্ধ করেছে। তারা অবিলম্বে নিরাপত্তা জোরদার ও হত্যাকাণ্ডের বিচার দাবি করেন।
বিগত ৯ মাস ধরে আমরা দেখছি যে নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণের লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দীর্ঘ ১০ বছর তাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে গিয়েছিল।
এর আগে সোমবার সকালে শেখ মুজিবুর রহমান হলের পকেট গেট এলাকায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ব্যানারে একটি ঝটিকা মিছিল হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, ১০ থেকে ১৫ জন যুবক স্লোগান দিতে দিতে এসে দুটি ককটেল বিস্ফোরণ ঘটিয়ে পালিয়ে যায়। সাথী সাইবা রহমান, ঢাকা বিশ্ববিদ্যালয়।